এখন শুধু এভাবে বললে হবে না যে আমরা ইসলামী শরিয়া চাই, কেন চাই সেটা স্পষ্ট করতে হবে। তো ইসলামী যদি শরিয়া বাস্তবায়িত হয়, কিভাবে অন্যায় বন্ধ হয়ে যাবে, কিভাবে হাত কাটলে চুরি বন্ধ হয়ে যাবে, কিভাবে রজম মারলে, পাথর মারলে ধর্ষণ বন্ধ হয়ে যাবে, এগুলো আমাদের সামনে স্পষ্ট করতে হবে। আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতেছি ওই সমস্ত শহীদদের রক্তের বিনিময়ে, যারা আমাদের জন্য রক্ত দিয়েছেন, ত্যাগ স্বীকার করেছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং দোয়া করছি আল্লাহ তাআলা যাতে তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। তারা আমাদেরকে অনেক কিছু শিখিয়ে গিয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে তারা আমাদেরকে শিখিয়ে গিয়েছে কিভাবে রক্ত দিয়ে নিজের অধিকার আদায় করতে হয়। তারা আমাদেরকে শিখিয়ে গিয়েছে কিভাবে যখন কোনো আইনের অধীনে যখন বিচার হয় না, তখন কিভাবে আইনের বাইরে গিয়ে নিজের অধিকারকে আদায় করতে হয়, সেগুলো আমাদেরকে শিখাই গিয়েছে। কিন্তু আফসোসের বিষয়, তারা এতগুলো রক্ত দিয়েছে আমাদের জন্য, যে এই জিনিসের জন্য, ফেসিবাদ দূর করার জন্য, অন্যায় দূর করার জন্য, তা কিন্তু এখনও দূর হয় নাই। আর ফেসিবাদ, অন্যায়, জুলুম, অত্যাচার, ধর্ষণ, নিপীড়ন, এগুলো আমরা জানি কোনোদিন এই গণতন্ত্রের মাধ্যমে কোনোদিন দূর হয় নাই, হবেও না, কারণ সিস্টেমটাই এরকম। এখন আমরা সকলে, আমরা যেহেতু মাদ্রাসায় পড়ি, আমরা অনেকেই জানি এই গণতন্ত্র একটা কুফুরি মতবাদ। গণতন্ত্রের মধ্যে অনেক ধরনের কুফুরি থাকে। এখন আমরা মানুষকে যদি বলি গণতন্ত্র মানা যাবে না, গণতন্ত্র করতে পারবো না, এরকম বললে শুধু হবে না, কেন করতে পারবো না সেটাও মানুষের সামনে তুলে ধরতে হবে। শুধু গনতন্ত্র কূফুরী বলে মানুষকে কাফের বলা যাবে না, কেন কুফুরি সেটা বলতে হবে। আর যারা গণতন্ত্র করে তাদেরকেও কাফের বলা যাবে না সরাসরি। মানুষের সামনে স্পষ্ট করতে হবে কেন গণতন্ত্র মানা যাবে না, গণতন্ত্রের মাধ্যমে কেন অন্যায় অবিচার থামবে না, ধর্ষণ নিপীড়ন থামবে না, জুলুম অত্যাচার থামবে না, এগুলো মানুষের সামনে স্পষ্ট করতে হবে। দ্বিতীয় কথা হলো, এখন যদি আমরা গণতন্ত্র মানি তাহলে কি মানবো? আমরা যদি সবাই বলি আমরা খেলাফত চাই, আমরা ইসলামী শরিয়া চাই, এখন যদি আমরা সকলে এইভাবে বলতে থাকি তাহলে মানুষে মনে করবে আমরাই ক্ষমতায় যাওয়ার জন্য বা আলেমরাই মসনদ দখল করার জন্য এই ধরনের বলতেছে। এটা মানুষের স্বাভাবিকভাবেই বুঝে নিবে। এখন শুধু এইভাবে বললে হবে না যে আমরা ইসলামী শরিয়া চাই, কেন চাই সেটা স্পষ্ট করতে হবে, জনগণের সামনে স্পষ্ট করতে হবে আমরা ইসলামী শরিয়া কেন চাই। ইসলামী শরিয়া যদি হয়, বাস্তবায়িত হয়, তাহলে ধর্ষণ থাকবে না, নিপীড়ন থাকবে না, অন্যায় থাকবে না। এগুলো মানুষের সামনে স্পষ্ট করতে হবে।
এখনও অনেক আলেম, আমাদের অনেক আলেম জেলে, অনেক মানুষ অন্যায়ভাবে বন্দী আছে জেলের মধ্যে, অনেকে জুলুমের শিকার হচ্ছেন। আমরা দেখেছি শেখ হাসিনা যাওয়ার পরেও গত এক বছরে প্রতিদিন 2-3 দিন পর পর মৃত্যুর খবর আসতেছে, একজন একজনকে মারা ফেলছে। শুধু একটা দলের মধ্যে দলের মানুষের মানুষের সংঘর্ষে 83 জনের উপর মানুষ মারা গেছে। ঢাকার মধ্যে, ঢাকার কেরানীগঞ্জের মধ্যে অল্প কিছুদিনের মধ্যে একটা থানার ভিতর 15টা লাশ পাওয়া গেছে। স্বামী স্ত্রীকে মেরে ফেলতেছে, স্ত্রী স্বামীকে মেরে ফেলতেছে। এই ধরনের হত্যাকাণ্ড এখনও থামে নেই। আমরা দেখতেছি অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচার থেমে নেই। তো ইসলামী যদি শরিয়া বাস্তবায়িত হয়, কিভাবে অন্যায় বন্ধ হয়ে যাবে, কিভাবে হাত কাটলে চুরি বন্ধ হয়ে যাবে, কিভাবে রজম মারলে, পাথর মারলে ধর্ষণ বন্ধ হয়ে যাবে, এগুলো আমাদের সামনে স্পষ্ট করতে হবে। আমাদের সামনে উপমা আছে, যেমন আফগানিস্তান। আফগানিস্তানের মধ্যে গত 3 বছরে আমি যতটুকু জানি, গত 3 বছরে শুধু তিনটা মাত্র হয়তো ধর্ষণের ঘটনা ঘটেছে। কিন্তু আমরা দেখেছি বাংলাদেশের জরিপে 2016 সাল, 2017, 18, 19-এর দিকে এক বছরের মধ্যে 5400 জন নারী ধর্ষিতা হয়েছে, 815 জন শিশু ধর্ষিতা হয়েছে। তো এগুলো মানুষের সামনে স্পষ্ট করতে হবে, কিভাবে অন্যায় বন্ধ হয়ে যাবে, কিভাবে অত্যাচার বন্ধ হয়ে যাবে। মানুষের সামনে স্পষ্ট করতে হবে যে কি আপনারা কি কোরআনী আইন মানবেন, আল্লাহর দেওয়া বিধান মানবেন, নাকি মানুষের মন গড়া শরীয়ত মানবেন? এটা মানুষের সামনে স্পষ্ট হয়ে যাইতে হবে। এখন আমরা যদি শুধু চিল্লাচিল্লি করি যে আমরা ইসলামী শরিয়া চাই, আমরা খেলাফত চাই, তাহলে এগুলো মানুষে বুঝবে না। মানুষে মনে করবে আমরা মসনদ দখল করার জন্য এগুলো বলতেছি। দ্বিতীয় কথা হলো, এখন যদি আমরা ইসলামী শরিয়া চাই, ইসলামী শরিয়া কীভাবে কায়েম করতে হবে সেটা আমাদের জানা থাকা দরকার। এখন আমাদের মধ্যে মাদ্রাসার ছেলেদের মধ্যে যেটা দেখা যায়, আবেগ বেশি দেখা যায়। সবাই আবেগে ভরপুর, সবাই চায় ইসলামী শরিয়া, সবাই চায় জিহাদ। এখন জিহাদ তো আর একদিনে হয় না। যে জিহাদ তো এরকম না যে আজকে মাঠে গেলাম আর কুবাই কাবাই চলে আসলাম, এরকম না। ইসলামী শরিয়াতে জিহাদের অনেকগুলো নিয়ম আছে। জিহাদের মধ্যে মুসলমানরা যে জিহাদ করে, এই জিহাদ সম্পর্কেও আওয়াম মানুষকে স্পষ্ট করতে হবে। জিহাদ মানে যে জঙ্গি না, সেটা স্পষ্ট করে দিতে হবে। শুধু আম মানুষকে না, প্রত্যেকটা বিধর্মীকেও স্পষ্ট করে দিতে হবে যে জিহাদ মানে জঙ্গি না, জিহাদ মানে শুধু কাফেরদেরকে মারা না। জিহাদের মধ্যে যে আমরা যে ইসলামী শরিয়া কথা বলতেছি, ইসলামী শরিয়ার আন্ডারে কিন্তু কাফেররা থাকবে, বৌদ্ধরা থাকবে, হিন্দুরাও থাকবে, খ্রিস্টানরাও থাকবে। আমরা তাদেরকে এটা স্পষ্ট করে দিতে হবে যে তারা যেহেতু আমাদের জিম্মাদারিতে থাকবে, তাদের নিরাপত্তার দায়িত্ব আমাদের। তারা যদি আমাদেরকে কর দেয়, তাদের নিরাপত্তা আমাদের।
তাদেরকে যদি কেউ হামলা করে, আমরা তাদের পক্ষ হয়ে প্রতিরোধ করব। যদি তারা ইসলামী শরিয়ার আন্ডারে চলে আসে, কোনো হিন্দু মরলে সেটার দায়িত্ব আমাদের, সেটা জিম্মাদারি আমাদেরকেই নিতে হবে। এগুলো তাদের সামনে স্পষ্ট করতে হবে যে আমরা যে জিহাদের কথা বলি মুসলমানরা, কোরআনে যে জিহাদের কথা আছে, এই জিহাদ একটা সুশৃঙ্খলভাবে পরিচালিত হয়। এই জিহাদের মধ্যে কোনো নারীর উপর হাত তোলা হয় না, কোনো শিশুকে হত্যা করা হয় না। কিন্তু অথচ দেখেন তারা যে যুদ্ধ, মানবাধিকার নামে যে যুদ্ধ বলতেছে, এই পশ্চিমা তথাকথিত মানবাধিকার, তারা কিন্তু যে ইসরায়েলে বলেন, সরি, ফিলিস্তিনে বলেন, আফগানিস্তানে বলেন, ইরাকে বলেন, যত লিবিয়াতে বলেন, সমস্ত দেশে তারা যে যুদ্ধগুলো করছে এগুলো কিন্তু যুদ্ধ না, এগুলো গণহত্যা। তারা নারীদের উপর অত্যাচার করছে, তারা শিশুদের উপর অত্যাচার করছে। কিন্তু ইসলামী শরীয়তে যে জিহাদ আছে এটা এরকম না, সেটা তাদেরকে সামনে স্পষ্ট করে দিতে হবে। যদি তারা ইসলামী হুকুমতের আন্ডারে আসে, তারা তারা জানের নিরাপত্তা পাবে। তৃতীয় কথা হলো যে ইসলামী শরীয়তকে আমাদের মাধ্যমে সম্ভব, কায়েম করা সম্ভব? দেখেন, আমরা সবসময় বলি আফগানিস্তানকে দেখো, তালেবানদেরকে দেখো, তালেবানরা কীভাবে আফগানিস্তান শাসন করতেছে। আমরা সবসময় বলি আমরা বাংলাদেশকে আফগানিস্তান করতে চাই। আফগানিস্তান এখনও অনেক উন্নত, আফগানিস্তানে কোনো অন্যায় নাই, অবিচার নাই, দুর্নীতি নাই। কিন্তু আমাদের এটাও দেখতে হবে যে তালেবান কারা, তারা কীরকম, তারা পারছে, আমরা কি পারবো? আমাদের যদি পারতে হয় আমাদেরকে তাদের মতো হতে হবে। তাদের দেখা যায় যুদ্ধ করার সময় তাদের হাতে তসবি থাকে, তারা কোরআন তেলাওয়াত করে যুদ্ধরত অবস্থায়ও, তারা তাহাজ্জুদের নামাজ পড়তেছে, সারাদিন যুদ্ধ করে রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে। তারা সমস্ত আরাম আয়েশ ভোগ বিলাস সবগুলো তারা ছেড়ে দিয়েছে, একেবারে ছেড়ে দিয়েছে। তালেবানের এক সদস্য পাকিস্তান এক মাদ্রাসায় আসছিল, তিনাকে বিছনার মধ্যে বিছনার আয়োজন শুইতে দেওয়া হয়েছিল, কিন্তু তিনি বিছনায় শুয়েন নাই। তিনি বলতেছে আমরা পাহাড়ে থাকি, যদি বিছনায় থাকি আমাদের যে একটা আমরা অভ্যস্ত হয়েছি পাহাড়ে থাকতে থাকতে এই অভ্যস্ততা দূর হয়ে যায়, আমাদের সামনে পাহাড়ে থাকতে কষ্ট হবে, সেজন্য তিনি নিচে ফ্লোরে শুয়েছিলেন। এখন তারা সমস্ত আরাম আয়েশ ভোগ বিলাস দূর করে দিয়েছিলেন। এখন আমরা কি পারি আমাদের আরাম আয়েশ ভোগ বিলাস দূর করতে? আমরা তো সামান্য রুম থেকে মসজিদে আসতে পারি না, চারটা রাকাত মসজিদে জামাতের সহিত পড়তে পারি না, আমরা বাথরুমে বসে থাকি, আমরা জামাতে ক্লাসের মধ্যে বসে থাকি, আমরা রাতের ঘুম ত্যাগ করে ফজরের নামাজ পড়তে পারি না। তো আর চতুর্থ কথা হলো যে আমাদের আরামাইশ ভোগ বিলাস দূর করতে হবে, আর আমাদেরকে পরিপূর্ণ ইসলামী শরিয়ত শক্ত করে ধরতে হবে, যে আমাদের সামনে কুফুর আর ইসলাম স্পষ্ট পার্থক্য হয়ে যেতে হবে। এখন আমরা রাতে দিনের বেলা জিহাদের বক্তব্য দিই, রাতে তারা আমাদেরকে যেভাবে বন্দি করে রাখছে এই মোবাইলের মাধ্যমে, আমরা তাদের শৃঙ্খলে যাই, বন্দি হয়ে যাই। আমরা এক সময় জিহাদের বক্তৃতা দিই, আরেক সময় তাদের পক্ষে হই। আমাদের লেবাসের মধ্যে, আমাদের পোশাক আশাক, আমাদের চুলের মধ্যে তাদের পশ্চিমাদের আইডিওলজি ভাসে ওঠে। আমাদের সামনে কুফুর এবং ইসলাম স্পষ্ট পার্থক্য হয়ে যেতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।